যে বউটা ব্লগ করছে, এই ব্লগ করছে দেখি, রান্না করছে, একটু ব্লগ করে দিই, সেসব করে দিতে মনে হয় না। চোখ বুজো না, সবাই দেখে ফেলেছে যে তুমি যে গেছো।
বাবা।
ফোন দেবো, দাঁড়াও, নিয়ে গিয়ে ফোন দেখছিল। রান্না করছে, একটু ভিডিও করে দাও, আমার ব্যস্ত তাড়াতাড়ি। 1টা বেজে গেছে এদিকে, মাছ নেবে শ্বশুর। আর ওদিকে বাঁধাকপি হচ্ছে, থাক এক্ষুনি ঢাকা দিলাম, মাছের মধ্যে দিয়ে বাঁধাকপি হচ্ছে, আর মাছটা শুধু হচ্ছে। কেচে টেচে এসে ফাল্গুনি ভাত তার মধ্যে ফাল্গুনি ভাত খেয়েছে, পড়তে চলে গেছে। কেচে কুটে নিয়ে সবে রান্না বসিয়েছি, ওর মধ্যে আর ভিডিও করতে পারিনি। নিজে ক্যামেরা না চালু করলে তো আর চালু করা হয় না বলো। ও অনেকক্ষণ বাড়ি চলে এসেছে খালাম্মা। এখানে বলি যাও, বলি যাও। এই হেলমেট দে ওকে, দে হেলমেটটা দেখা, ওর নতুন হেলমেটটা দেখা, ওর নতুন হেলমেটটা দেখা। ও মনীষা, তুই ওরম নাচিস না, সব ভিডিও হয়ে যাচ্ছে, বুঝেছিস তো কথাখানে আমার? হেমা, তোমার নতুন হেলমেট নিয়ে আসো। ওরে বাপরে বাপরে, মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও, হেলমেট মাথায় দাও। বাবা, হে মা, হে মা। হ্যাঁ, ওইটা সামনের দিকে হবে। হ্যাঁ, গাডারটা সামনের দিকে হবে, গাডারটা। হে মা, এইটাতে করে ভু গাড়িতে চাপবা, হ্যাঁ? হেলমেটে হাত দিবি না, ভেঙে যাবে।
ওখানে হেলমেটটা হাত দিবি নি, ভেঙে যাবে ভাবে।
হেলমেটটা রেখে এসো, হেলমেটটা রেখে এসো, খাটটা রেখে এসো।
তাড়াতাড়ি হেলমেটটা নিয়ে এসে দেখিয়ে দিয়ে যাও।
হেলমেট দেখে এসো গা।
হ্যাঁ?
জায়গা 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 রেখে যাচ্ছি, ঝুড়িতে ওই ঝুড়িতে যা।
ও, দেখি যাও। দেখো।
দেখতে পাচ্ছি নি তো।
তা তুই যা ওইখানে, তবে তো দেখতে পাবি।
যা।
টিকটকের মতন। এই কই দেখি তো ভালো করে। হ্যাঁ? ও যাক।
দেখবো,
দেখতে পাচ্ছি নি তো, দাঁড়া দিয়ে।
এর দা তোকে দেখা যাচ্ছে, এর দা।
যা।
হ্যাঁ, এবার একটা স্কুটি কিনে ফেললাম, বুঝেছ? এসব লোম ঝোম কি আছে, সব ঢুকি পড়ছে মুখে। একটা স্কুটি কিনে ফেললাম।
হ্যাঁ?
স্কুটি।
স্কুটি?
হ্যাঁ।
কি দাও
হ্যাঁ।
খাওয়া হলো? বাবা, কোথায় যাচ্ছ? হ্যাঁ? মাছটা নামিয়ে ফেলেছি, আর বাঁধাকপিটা হচ্ছে। মাছটা তাড়াতাড়ি করলাম, শ্বশুর নিল, বাঁধাকপিও নিত, কিন্তু ওনার 1টা বেজে গেলে ধৈর্য ধরবে না। তুমি শরীর খারাপ হোক, তোমার যাই হোক, বিছানায় শয্যা হয়ে থাকো, ওকে 1টার মধ্যে মানে ভাত দিতে হবে, নাহলেই রাগ হয়ে যাবে। আমরা সংসার করি, আমরা জানি। রাগ করে তো চুপ করে বসে থাকবে না, সহ্য করা মুশকিল মনে হবে বাবা। এ দেখো ভাত, কপির তরকারি, আর এদিকে দেখো মাছ। তো চলো খাওয়া দাওয়া করিনি। কই গো? কই? নেমে আসো, ভাত বাড়ছি। দশ তো কই একটু দেখিয়ে দিই। দাঁড়া বাবা, পড়ে যাচ্ছে এক্ষুনি।
হ্যাঁ, এটা ফালগুলো দিবি তোকে।
ও নেমে আসো। ফ্লিপকার্টে দেখো এটা অর্ডার দিয়েছিলাম, ফাল্গুনি বেড়াতে যাবে, এবছরও বেড়াতে যাবে। এমনি জিনিস ঠিকই আছে, কোয়ালিটিও ভালো।
কই?
ঘোরাও সামনে তো ওটা দেখতে পাইনি বলো তো। ও দেখো দেখো, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা ওখানটা শার্ট করো। ফাল্গুনি রিটার্ন করে দিয়েছে, যদিও 9 তারিখ এসে পাল্টে দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, রিটার্নের অপশান থাকে। তাহলেও যারা এটা ইয়ে করেছে তাদের তো দেখা উচিত, এরমভাবে কেউ পরবে নাকি? আর দাম তো কম নয়, 350 টাকা দাম আছে।
যেটা করে দিয়েছে।
সামনে দিয়ে পরা যেত, সব বোনাস। যাও আবার বাপিদার বাড়ি যেতে হবে।
দেখি আর বিকল্প তো দিচ্ছে।
না, গুবলাকে একটা কথা বলেছি। গুবলা, তোর মেয়ে আমার মগ ভেঙে দিয়েছে, ওই জন্য আমি ভিডিওটা চালু করলাম, কি বলি দেখবো। তোর মেয়ে আমার মগ ভেঙে দিয়েছে, মগ দিবি।
ঠিক করেছে, ঠিক করেছে।
হ্যাঁ, তাই তোদের বাথরুমে কটা মগ আছে?
দুটো
আচ্ছা
ওই মগে নিয়ে যাবি।
বাবুদা, দাদু কি করতে গেল?
হাবুদাকে দেখা যাচ্ছে না।
পাখা নাই।
তুমি কোথায় যাবে? তোমার হেলমেট কই
হুম,
আছে ওতে? ওরা আমাকে একটু গাড়িতে করে নিয়ে যেতে। আমি যাবো বাবার গাড়িতে, একটা জায়গায় যাবো। নিয়ে যেতে বল গুবলা, ইয়ে হাবলা।
দেখ বা কি করে তুই।
এটা কে? এটা কে? আমাদের হাবলু দেখবি,
দিদি দিদি
আমাদের হাবুইদা দেখবে আমাদের কত আগ্রহ থেকে হাবুইদা, আমরা কি করেছি না করেছি। হারুটা তখন কতক্ষণই ছিল। এ দেখো আমাদের হারুর একটা অ্যাড এসেছে, হারুকে দিয়ে করাবো সেই কি।
এই ওর দেখো
হ্যাঁ
ও মা গেল
কেন
দেখলাম বিড়ি টানছে।
আর কি করা যাবে, বেটা ছেলে মানুষ ইউ তো খায়, সোমনাথও তো খায়, করাই হয়নি, ভিডিওটা তো আপলোড হয়েছে।
ও মা,
আমাদের খানুনো বাড়ি চলে এসছে, দেখো।
ব্যাগটা নিলাম তখন দেখিনি ভালো করে।
কেন কি হয়েছে?
পছন্দ হয়েছে?
তোর পছন্দ হলেই হয়।
এরকম
এই যা, ওখানে কি হবে তাহলে?
এটা আমাকে পাল্টানো।
হ্যাঁ পাল্টে নিয়ে আসবি গিয়ে, যাস তো ওইদিকে পড়তে।
বললাম আমরা আসছি, বললো হ্যাঁ হ্যাঁ তোমরা আসবে, যদি কিছু থাকে চেন যদি ইয়ে হয়ে যায় বা এগুলো যদি কিছু হয়ে যায়
হ্যাঁ বলবি, তখন তো অত দেখিয়ে নেওয়া সম্ভব নয়।
কি হয়েছে?
ওই কোনখানটা একটু ছিঁড়া,
বলবি, তখন যদি বাড়ি গিয়ে দেখিস,
হ্যাঁ,
এখানটা একটুখানি ছিঁড়া।
যদি দেখিস তাহলে আসবি, আমি
হ্যাঁ
তোমার পারুলিয়ায়
আমাদের বাড়িতে মেশিন আছে, আমি ঠিক করে দেবো।
পারুলিয়ায়
হ্যাঁ
ও দিয়ে দাম কত?
আমার পারুলিয়ায়।
দাম তোমার
ও দেখো ঘরে
পুরি গেল।
400।
400 টাকা।
শোনো,
ওই সোয়েটারটা দেখি।
যে কাপড়টা ছিল আর এটা হচ্ছে ওনার বাবার দোকান।
সোয়েটারটা ভালো হয়েছে খুব।
বলে এটা এখন এরকমই চলছে, সব এখন এরকম তুলেছে।
হ্যাঁ সোয়েটারটা ভালো হয়েছে, নিউ আছে সোয়েটারটা।
দেখো কি নরম।
হ্যাঁ এটা কি পরবি?
বললো আমি বলছে আমি বললেই তো হবে না, পকেট আসছে বলেই দিল।
পকড় নেই তো।
বললো সাইডে পকেট আছে, শুধু এক সাইড,
এক সাইডে, ডান সাইডে।
মেয়েদের না গাছ না।
বলছে তো, বলছে যে ওর মা আসতো তাহলে আমি ওই ইয়েটা দেখাতাম, ঘি ঘি কালার ছিল না ওর পাশে এরকম, বলে আমি তাহলে ওইটা দেখাতাম।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার গায়ের জন্য
বলছে যাকে যে কালারের মা তাকে
ভালো লাগছে।
সোয়েটার এগুলো তো
হ্যাঁ, খুব সুন্দর লাগছে সোয়েটারটা, পছন্দ হয়েছে।
একবারই কেনা হয়, বারবার তো কি কিনবে না তো।
হুম,
কাপড়ও বলে
হেভি লাগছে, দারুণ লাগছে, হেভি লাগছে। এই কালারটা ভালো লাগছে। আমি
বললো তো এর গায়ে এই কালারটা ভালো,
আমার তো ভালো লাগে বড্ড লাইট হয়েছে।
এগুলো লাইটই আছে
এগুলো লাইটই আমি দেখলাম তো যে কটা ছিল, এর থেকে বরঞ্চ বেশি লাইট ওইগুলো আবার।
লাইট লাগা আবার
বলো তো, আমি তো কালার হিসেবেই দিচ্ছি তো। আমি এখন অতটা বাচ্চা না যে নোংরা করে ফেলবো।
এর থেকে। হ্যাঁ, আর ও তো গিয়ে একদিন থাকবে।
বলছি ওখানে খাবার যেন সেই ঝোল লাগিয়ে এনো না।
হ্যাঁ
তোমার
না, ওদের প্যান্টটা নতুন প্যান্ট নিয়ে ঝোল লাগিয়ে এনে দিচ্ছে।
ঝোল লাগিয়ে আনিনি, ওটা কালো দাগ হয়ে গেছিল নৌকায় বসে।
এখানে ঝোল লাগাই না।
ও ওটা সে পিকনিকে।
হ্যাঁ হ্যাঁ, পিকনিকের কথাই বলছে বাবা।
আরে তুলে নিয়ে।